আসসালামু আলাইকুম। তো অনেক দিনের শখ ছিল যে একটা কফি কর্নার থাকবে আমার, তো ফাইনালি নিজের জন্য একটা কফি কর্নার তৈরি করে ফেললাম। আমি চেষ্টা করেছি একদম অল্প বাজেটের মধ্যে এই কর্নারটা তৈরি করার। আর আমার রুমটা অনেক বেশি ছোট, যার কারণে আমার এই কর্নারটাই একদম পারফেক্ট মনে হয়েছে। তো এইখানে হচ্ছে আমি নিজের কিছু পছন্দের স্ন্যাক্সও কিনেছি। তো এই টেবিল ক্লথটা হচ্ছে আমি উঠিয়ে অন্য একটা ক্লথ বিছাবো, আর এবং বিফোর এবং আফটার লুকটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগছে। তো এইখানে হচ্ছে আমি অন্য একটা টেবিল ক্লথ বিছাবো। আর যেই প্রিন্টেস্ট হচ্ছে যেই ক্লথগুলো পাওয়া যায় ওইগুলো হচ্ছে আমাদের এলাকায় পাওয়া যাচ্ছিল না এবং অনলাইনে মোটামুটি ভালোই প্রাইস চাচ্ছিল। তো আমি হচ্ছে এত প্রাইস দিয়ে এখন কিনতে চাচ্ছি না, আপাতত এটা দিয়ে চলবো। পরবর্তীতে যদি আমি মার্কেটে কমের মধ্যে পেয়ে যাই তবে অবশ্যই কিনবো। আর এইখানে হচ্ছে আমি একটা ডেকোরেশনের ঝুড়ি কিনেছি, এটার মধ্যে আমি টুকিটাকি জিনিস রাখবো। আর এটার প্রাইস মেবি নিয়েছে দেড়শো, এর মধ্যেই হয়তো বা। আর কম প্রাইসের মধ্যে জিনিসটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর আমার জায়গাটা যেহেতু একদমই ছোট, টেবিলটা ছোট, তো আমি ওই অনুযায়ী কিনেছি সব কিছু। আর এখানে আরেকটা ঝুড়ি কিনেছি, এখানে আমি আমার যাবতীয় সব ধরনের স্ন্যাক্স রাখবো। আর এখানে আমার বাসায় একটা ফুলদানি ছিল, যেটা দেখতে মোটামুটি সুন্দরই ছিল, তো ভাবলাম এখানে আমি কেচি, চামচ এইগুলো সব রেখে দেব। আর এই যে হচ্ছে আমার সব স্ন্যাক্স, এখানে আমি অনেক কিছুই কিনেছি, কেক, বিস্কিট, দেন হচ্ছে গুঁড়া দুধ, তারপর হচ্ছে চিয়া সিড, কিছু টুকিটাকি স্ন্যাক্স কিনেছি আরও। তো যেগুলো আমার পছন্দের ওইগুলো আমি কিনেছি। আমার হচ্ছে সব বাচ্চাদের জিনিস পছন্দ, কি করবার ওইগুলোই কিনেছি। আপাতত এইখানে হচ্ছে আমি কেচি, তারপর হচ্ছে হ্যান্ড ব্লেন্ডারটা রাখবো। এটা কিন্তু কফি হচ্ছে ফোম করে তারপরে খাওয়া হয়, একদিন হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর হচ্ছে আমি কিছু বয়ম ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছিলাম, এর মধ্যে হচ্ছে আমি যা যা এনেছি সেগুলো ঢেলে রেখে দেব। তো ফার্স্টে হচ্ছে আমি চিয়া সিড রাখলাম, তারপর হচ্ছে আমি চিনি এখানে রাখবো। আর আমি হচ্ছে প্রতিটার মধ্যে হচ্ছে চামচ দিয়ে দিয়েছিলাম, এতে করে আমার সুবিধা হবে। তো চিনি রাখা হয়ে গেলে তারপর হচ্ছে আমি গুঁড়া দুধ ঢালবো। আর যখন হচ্ছে আমি গুঁড়া দুধটা ঢালছিলাম তখন মনে মনে ভাবছিলাম এটা যদি আর কখনো শেষ না হতো, কারণ এটা দিয়ে সব কিছু তৈরি করা হয়, আর এটা না দিলে একদমই কোনো কিছু মজা লাগে না। আর এই বয়মগুলো হচ্ছে আমি আপুর কাছ থেকে কালেক্ট করেছি। আর উপরে যে ঢাকনাগুলো থাকে ওইখানে কিন্তু বিভিন্ন ধরনের স্টিকার লাগানো যায়। তো দেখি পরবর্তীতে আমি এই কাজটা করব, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমি ছোট একটা বয়মের মধ্যে হচ্ছে চাপাতি ভরে নিচ্ছি। আর এইখানে এই কফি অর টি, এটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি। অনলাইনে মোটামুটি ভালোই প্রাইসে হচ্ছে তারা সেল করে। আর এই বয়মে হচ্ছে আমি দেখি চিড়া ভেজে তারপরে রাখবো, চায়ের সাথে অনেক বেশি মজা লাগে। আর এই কফির উপরে যেই কাপটা আছে ওইটা আমার ভাগ্নি তৈরি করে দিয়েছে। আর এখানে আমার যাবতীয় যা যা লাগছে সব কিছু আমি সুন্দর করে সাজিয়ে রাখছি। পরবর্তীতে হচ্ছে এখানে আমি হচ্ছে একটা মানি প্ল্যান্টও রেখেছি, ওইটা হচ্ছে আমার আর ভিডিও করে দেখানো হয়নি। আর এখানে আমি কেটেলটা রেখেছি, এটা আমি সবসময় এখানে রাখবো না, চাইলে আমি হচ্ছে নিচেও রেখে দিতে পারবো। আর এটার ভিতরে হচ্ছে চা পাতি দিয়ে ফুটানো যায় নাকি অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমার হচ্ছে আগে এরকম কোনো কিছু ব্যবহার করা হয়নি। আর এই যে আমি সবগুলো স্ন্যাক্স একসাথে সাজিয়ে রেখেছিলাম, তো আমি যেরকম চেয়েছি ঠিক ওই রকমই হয়েছে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আর আমি একদমই সিম্পল চাচ্ছিলাম, যেহেতু আমার জায়গাটা একদমই ছোট, তো এই যে আমার পুরো লুকটা, আফটার এবং বিফোর লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।